রাজ্যে দীর্ঘদিন ধরেই বিভিন্ন ধরনের অপরাধমূলক ঘটনা বাড়তির দিকে যাচ্ছে, কিছুতেই তার লাগাম টানা যাচ্ছে না। তারপরে সমাজ ধ্বংস হচ্ছে। তবে এক্ষেত্রে কিছু কিছু অপরাধমূলক ঘটনা সচেতনতার অভাবে হচ্ছে এবং এই ধরনের অপরাধ থেকে বিরত থাকতে এমন অনেক জায়গা রয়েছে কারো তরফ থেকে সচেতন করা হয়নি। অপরাধমূলক ঘটনার মধ্যে বাল্যবিবাহ, সাইবার অপরাধ এবং নেশা বিক্রি ও সেবন থেকে দূরে থাকতে কোনো কোনো এলাকায় সচেতনতার অভাব রয়েছে, যার ফলে সোমবার দুপুরে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক সাংবাদিকদের উদ্যোগে এলাকার মুসলিম পাড়ায় বাল্যবিবাহ, সাইবার সংক্রান্ত বিষয়ক অপরাধ এবং নেশামুক্ত সমাজ গঠনের একদিকে যেমন এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এই সচেতনতামূলক শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের সদস্যা শর্মিলা চৌধুরী, আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার, সাংবাদিক অমিত চৌধুরী, মিঠুন মিয়া, সমরজিৎ চৌধুরী সহ পাড়ার পুরুষ মহিলা থেকে শুরু করে ছোট ছোট শিশুরাও উপস্থিত ছিলেন। এদিনের এই সচেতনতামূলক শিবিরে বাল্যবিবাহ আইন, বাল্যবিবাহের কুফল এবং বাল্যবিবাহ রোধ করতে কি কি করণীয় সেসব বিষয়ে আলোচনা সহ সাইবার অপরাধ থেকে সচেতন থাকতে এবং নেশামুক্ত সমাজ সংগঠনে বিস্তারিতভাবে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। তারা এদিন জানিয়েছেন, বর্তমান সমাজে বাল্যবিবাহ এবং নেশা সমাজের প্রতিটি মানুষের জন্য একটি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই এই ধরনের কার্যকলাপ থেকে দূরে থাকতে সমাজের প্রতিটি মানুষকে সচেতন হতে হবে। তার পাশাপাশি একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ গঠনের শিক্ষা অত্যাবশ্যক। তাই তারা বাল্যবিবাহ, সাইবার অপরাধ এবং নেশামুক্ত সমাজ গঠনের উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেন।
এখানে আমাদের ওসি সাহেব উপস্থিত আছেন আমতলী থানার, এবং এখানে এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ যারা উপস্থিত আছেন। তো গ্রামবাসীদের নিয়ে আজকে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের তরফ থেকে, মানে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের তরফ থেকে মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হলো বাল্যবিবাহ, যেটা আমরা আজকে এতক্ষণ আলোচনা করলাম এবং এখানে যারা উপস্থিত ছিলেন সবাই এটা নিয়ে অবগত হয়েছেন এবং ওনারা বলেছেন যে সরকার যে বা প্রশাসনিকভাবে যে আইনটা বাধা আছে যে মেয়েদের 18 বছর এবং ছেলেদের ক্ষেত্রে 21 বছর না হলে বিয়ে না দেওয়া, এবং যদি বিয়ে দেওয়া হয় তাহলে কি কি কুফল হয়, এই বিষয়টা সম্বন্ধে মানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.